আশা হারিও না, ঈশ্বরের উপর নির্ভর করুন। যখনই আপনি ঈশ্বরের উপর নির্ভর করবেন, তখনই আশ্চর্যজনকভাবে আপনার জীবনে আশীর্বাদের দ্বার খুলে যাবে। হিতোপদেশ তার 3 অধ্যায় 5-6 পদে এইরূপ লিখিত আছে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার সমস্ত পথ সকল সরল করিবেন। এখানে ঈশ্বরের বাক্য আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তুমি যে কোনো পরিস্থিতিতে থাকো না কেন, তুমি সদাপ্রভুতে বিশ্বাস করো, নিজের বিবেচনায় নয়, কিন্তু ঈশ্বরের উপরে নির্ভর করুন। ঈশ্বরের উপরে আমরা যখন নির্ভর করব, আমাদের বিবেচনাকে ত্যাগ করব, ঈশ্বর আমাদের জীবনে নতুন রাস্তা তৈরি করবেন। ঈশ্বর আমাদের জীবনে নতুন উপায় তৈরি করবেন। ঈশ্বর আমাদের জীবনে নতুন নতুন পরিকল্পনা তৈরি করবেন, যেটা জগতের মানুষ ভাবতে পারে না। সেরূপভাবে ঈশ্বর আমাদের জীবনে নতুন নতুন পরিকল্পনা তৈরি করবেন। যদি আমরা দেখি শদ্রক, মৈশক, আবেদনগোকে, তাদের জীবনে এসেছিল এক চরম মৃত্যুর সাজা। তাদের জীবনে এসেছিল জাগতিকভাবে নিদারুণ টর্চার, নিদারুণ অত্যাচার। তাদেরকে বলল, তোমরা তোমাদের উপাসনা ঈশ্বরকে ত্যাগ করো। তারা কিন্তু একবারও ঈশ্বরকে ত্যাগ করেনি। তারা একটি কথা বলল, আমরা কোনো মানুষকে ভয় করি না, ঈশ্বরকে ভয় করি। কারণ তারা জানতো আমাদের ঈশ্বর সদাপ্রভু, তিনি আমাদের সমস্ত সমস্যা থেকে উদ্ধার করতে পারেন। তারা নিজেদের বিবেচনায় নির্ভর না করে ঈশ্বরের বিবেচনায় নির্ভর করলেন। কারণ যদি তারা নিজেদের চিন্তা করত, তাহলে ভাবতো এই আগুনের গুহা, এই আগুনের হ্রদ, যেখানে একটি মানুষ পড়ে গেলে পড়ার আগে পর্যন্ত জাস্ট লোম পড়ে যায়, আর পড়ে গেলে তো একটি মাত্র লোম পর্যন্ত পাওয়া যাবে না। কিন্তু তারা ঈশ্বরের উপর নির্ভর করলো, ঈশ্বরের উপরে আস্থা রাখলো। ঈশ্বর যদি রক্ষা করেন তিনি পারবেন, তিনি আমাদের যদি না রক্ষা করেন পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের রক্ষা করবে। কারণ তারা পরিষ্কারভাবে জেনে গেছিল মনুষ্য জীবন নশ্বর, মৃত্যু একদিন অনিবার্য, আমি তবুও ঈশ্বরকে ত্যাগ করব না। সেই দিন শদ্রক, মৈশক, আবেদনগো ঈশ্বরকে ত্যাগ না করার জন্য, ঈশ্বরকে অস্বীকার না করার জন্য সেই সময় তখনকার শাসক নবূখদনিৎসর শদ্রক, মৈশক, আবেদনগোকে অগ্নিময় হ্রদে ফেলে দিল।
আর সেখান থেকে আশ্চর্যজনকভাবে ঈশ্বর তিনজনকেই রক্ষা করলেন, কারণ তারা ঈশ্বরের উপরে নির্ভর করেছিল, কারণ তারা আশা হারায়নি, কারণ তারা জানতো আমাদের ঈশ্বরই একমাত্র পারে আমাদের জীবনকে রক্ষা করতে। দ্বিতীয় একটি ঘটনা দেখি, 12 বৎসর প্রদররোগগ্রস্ত মহিলা, যিনি সুস্থ হওয়ার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন, বিভিন্ন চিকিৎসককে দেখিয়েছিলেন, কিন্তু দিন দিন খারাপ ছাড়া কোনো উপশম পাননি। দীর্ঘদিন ব্যথা ভুগতে ভুগতে তিনি মৃত্যু শয্যায় জর্জরিত ছিলেন। তখন তিনি কোনো আশার আলো পাননি। যখন কোনো একজনের কাছ থেকে শুনেছিলেন যিশুর কাছে গেলে যিশুই একমাত্র পারেন আশ্চর্যজনকভাবে বিভিন্ন রোগ সুস্থ করতে। তিনি অন্ধকে চোখ দিচ্ছেন, মৃতকে জীবন দিচ্ছেন, খঞ্জকে সুস্থ করছেন। যদি তুমি যেতে পারো তাহলে হয়তো একমাত্র যিশুই তোমাকে এই রোগ থেকে মুক্ত করতে পারেন। তখন সেই মহিলা ভাবলো, আমি যিশুর কাছে কিভাবে আমার রোগের কথা বলবো, কিভাবে আমি আমার গাইনিক পরামর্শ নেব তার থেকে। সে ভাবলো তার কাছে সব সময় প্রচুর শিষ্যরা থাকে, সব সময় প্রচুর লোকজন থাকে, কিন্তু সে নিজের বিবেচনায় নির্ভর করে পিছিয়ে না এসে সে আবার চিন্তা করলো, আমি যদি সব কিছু না বলে আমি ঈশ্বরের উপর নির্ভরশীল হই, আমি যদি নির্ভর করে যিশুর উপরে, যদি নির্ভর করে যিশুর কাপড়ের উপরে, যদি নির্ভর করে যিশুর ছোঁয়ার উপরে, আমি যিশুকে মুখে না বলতে পারলেও আমার অন্তরে বিশ্বাস করেছি একমাত্র যিশুর কাছে গেলে আমি সুস্থ হতে পারবো। তাই আমি চাই যিশুর কাছে গিয়ে আমি তার কাপড়টা অন্তত একটিবার স্পর্শ করব, যাতে আমি সুস্থ হতে পারি। কারণ প্রভু যিশু এই পৃথিবীতে এত আশ্চর্য আশ্চর্য কাজ করছেন, নিশ্চয়ই আমাকেও সুস্থ করবেন। আমি চাই সুস্থ হতে। পৃথিবীর কোনো শক্তি আমাকে আজ পর্যন্ত আরোগ্য করতে পারেনি, আজ পর্যন্ত আমাকে আশার আলো দেখাতে পারেনি। পৃথিবীর যাই ঘটনা ঘটে যাক, যাই সমস্যা এসে যাক, আমি তার কাপড় স্পর্শ করব। এই যে তার অনুভূতি, এই যে তার ঈশ্বরের উপরে নির্ভরশীলতা, তখন সেই 12 বৎসর প্রদররোগগ্রস্ত মহিলা এগিয়ে গেল আর সেই ভিড় ঠেলতে ঠেলতে এক সময় যিশুর কাছে এসে পৌঁছালো। আর তিনি সেই সময় কাপড়টা স্পর্শ করলেন। যেই কাপড় স্পর্শ করলেন, তক্ষুনি সেই 12 বৎসর রোগগ্রস্ত মহিলা রোগ থেকে মুক্ত হলেন। দেখুন, আশা না হারিয়ে ঈশ্বরের উপরে নির্ভর করলে কত আশীর্বাদ পাওয়া যায়।
আশা না হারিয়ে ঈশ্বরের উপরে নির্ভরশীল হলে, ঈশ্বরের উপরে সমস্ত ভারকে অর্পণ করলে আপনার জীবনে আশ্চর্য কাজ ঘটবেই ঘটবে, যখনই আপনি প্রভুর উপর নির্ভরশীল হবেন। তৃতীয় আমরা ঘটনা দেখি পিতরকে। পিতর যখন নিজের বিবেচনা নির্ভর করেছিল, যখন নিজের জ্ঞানের উপর নির্ভর করেছিল, তখন সে প্রভু যিশুকে তিন তিনবার অস্বীকার করেছিল। তখন সে যিশুর মৃত্যুর পরে আবার তার পুনরায় বার তার নিজের জীবিকায় ফিরে গেছিল, আবার সেই সাগরে গিয়ে মাছ ধরছিল। কিন্তু যখন প্রভু যিশু পুনরুত্থিত হয়ে তাকে এলেন, তাকে বললেন, তাকে আহ্বান করলেন, তখন পিতরের চিন্তা ভাবনা পাল্টে গেল। তখন পিতর আর নিজের বিবেচনায় নয়, কিন্তু ঈশ্বরের উপরে নির্ভরশীল হলেন, ঈশ্বরের উপরে আস্থা রাখলেন। তিনি আশা হারালেন না, তিনি আবার উঠলেন আর ঈশ্বরের আজ্ঞাকে মানলেন। আর সেই পিতর যখন মুখ খুলল, আশ্চর্য আশ্চর্য কার্য ঘটতে শুরু করলো। পিতর মুখ খুলল, 3000 মানুষ প্রভুতে সংযুক্ত হলো। পিতর মুখ খুলল, হাজার হাজার মানুষ তারা নিজেদের ভাষায় ঈশ্বরের কথা শুনতে পাচ্ছিল। পিতর মুখ খুলল, অসুস্থ পীড়িত সুস্থ হয়ে গেল। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, আজকে আপনি যে পরিস্থিতি থাকুন না কেন, আপনি একটিবার প্রভুর উপর নির্ভরশীল হন। আপনার বিবেচনার উপরে নির্ভরশীল না হয়ে ঈশ্বরের বাক্যের উপরে নির্ভরশীল হন। ঈশ্বরের উপরে আস্থা রাখুন, আপনি আপনার জীবনে আশ্চর্য কাজ দেখতে পাবেন, আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক ক্ষমতা দেখতে পাবেন, ঈশ্বরের অনুগ্রহ দেখতে পাবেন। কারণ আমাদের ঈশ্বর সবসময় বলছেন, আশা হারিও না, আমি তোমার জন্য উত্তম পরিকল্পনা তৈরি করেছি, আমি তোমাকে ব্যবহার করতে চাই, আমি তোমার জীবনে আশ্চর্য আশ্চর্য কাজ করতে চাই, আমি তোমাকে ব্যবহার করতে চাই, আমি তোমাকে নতুন জীবন দিতে চাই। যারা অসুস্থ, পীড়িত, সমস্যাগ্রস্ত, নিরাশাগ্রস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে, আমি তাদের জীবনে তোমাকে আশীর্বাদ স্বরূপ ব্যবহার করতে চাই, তাদের সান্ত্বনাকারী হিসাবে, তাদের সাহায্যকারী হিসাবে। তুমি নিরাশ হয়েও না, হতাশ হয়েও না।